বাড়ি মালদার হবিবপুর ব্লকের বুলবুলচণ্ডীর সোলাডাঙ্গা এলাকায়। বাড়ি থেকে কিছুটা দূরেই দাহার লাঙ্গি মৌজায় তার পাঁচ বিঘা জমি রয়েছে। সেই জমিতেই চাষাবাদ করে তিনি তার সংসার প্রতিপালন করেন। তবে এবছর বাড়তি লাভের আশায় নতুন কিছু চাষ করার জন্য ইউটিউব ঘাঁটাঘাঁটি শুরু করেন। আর ইউটিউব ঘেটেই তার মাথায় লাভজনক কালো ধান চাষ করার আইডিয়া আসে। সেই আইডিয়া মতো তিনি অনলাইনে কালো ধানের বীজ অর্ডার করেন। অর্ডারকৃত বীজ হাতে পাওয়ার পর তার পাঁচ বিঘা জমির মধ্যে দুই বিঘাতে পরীক্ষামূলকভাবে কালো ধানের চাষ করেন। আর এতেই তিনি সফলতার মুখ দেখেন। প্রথমবারের চেষ্টায় সফলতার মুখ দেখে তিনি বেজায় উচ্ছ্বসিত হয়ে ওঠেন। ধান চাষি রতন প্রামাণিক জানান, কালো ধান সুগার ফ্রি ধান হিসাবে পরিচিত। বাজারে এই ধানের যথেষ্টই কদর রয়েছে। সাধারণ ধানের চেয়ে কালো ধানের দাম অনেকটাই বেশি। সেই কারণে বাড়তি লাভের আশায় এবছর তিনি পরীক্ষামূলকভাবে দুই বিঘা জমিতে কালো ধান চাষ করেছেন। আগামী মরশুমে পুরো জমিতেই এই ধান চাষ করবেন। তাকে দেখে অন্য চাষিরাও কালো ধান চাষ করতে আগ্রহ দেখাচ্ছেন। তাই একজন চাষি হিসাবে তার খুব ভালো লাগছে।
একদিন মোবাইলে দেখলাম ইউটিউবে যে এই ধানটা চাষ ভালো হচ্ছে। তো এই ধানটা গোড়া থেকে আগাল অবধি কালো ধানটা, এটা হচ্ছে সুগার ফ্রি ধান। তো যাই হোক, ওই মোবাইল দেখে আমি নিজের চিন্তাভাবনা করলাম যে আমার যেহেতু আমি সুগারের পেশেন্ট, তো এই চালটাতে কার্বোহাইড্রেট একদম নেই। হ্যাঁ, ওই জন্য আমার মাথায় একটা খেললো যে আমি এই ধানটা চাষ করব। তো পাঁচ বিঘা জমির মধ্যে আমি দুই বিঘা জমি চাষ করেছি। তো যাই হোক, খুব ভালোই ধানটা চাষ হয়েছে। তারপরে আমার আশেপাশে যারা চাষিরা আছে তারাও উদ্যোক্তা নিয়েছে যে আমি এই ফসলটা উঠলে এই বীজটা দিয়ে আমিও আমাকে চাষ করব আমরা। তো ভালো চাহিদা আছে ধানের, ধানের প্রচুর দামও আছে ভালো, আর ফলনও ভালো। তো আমরা যে স্বাভাবিক যে ধানটা চাষ করি তার চাইতে মানে সেম খরচ একই আর কি, প্লাস খরচ কম আছে, কিন্তু ধানের মানে উদ্বৃত্ত দামটা ভালো আছে আর কি।